কথা। বাবা বললেন, বলো তো বলো তো জামান জামাল, একটা বাস বরাবর একই রকম জলে জোরে একই দিকে চলে, চার ঘন্টা একশো কিলোমিটার পথ গেল, তাহলে বাসটা এক ঘন্টায় কত পথ গেল? কত আবার পঁচিশ কিলোমিটার। আমি চটপট উত্তর উত্তর দিলাম। বাবা বললেন, এক ঘন্টায় বাসটা পঁচিশ কিলোমিটার যায়, কাজেই বাসটার গতিবেগ হলো ঘন্টায় পঁচিশ কিলোমিটার। একই দিকে, পূর্ব দিকে কি পশ্চিম দিকে? শুধু পঁচিশ কিলোমিটার বললে একটা, কিন্তু একটা মস্ত বড় গোল্লা পাবি। গতিবেগের কথা বলতে গেলে
কি এত বড় গোল্লা পাবি? তুমি তো আমার আব্বু, তুমি আমার গোল্লা দেবা? সাথে রসও যোগ করে দিয়ে নে, রসগোল্লা, তাহলে খেতে খেতে বাড়ি যাবা নে।
কিন্তু একটা বড় গোল্লা পাবি। গতিবেগের কথা বলতে গেলে সবসময় সময়ের ব্যাপারটা মাথায় রাখতেই হবে।
আমরা অসুস্থ, তাতে কি হয়েছে? আমাকে পড়ালেখা থেমে নেই, তাই না আব্বা?
হ্যাঁ, কেন আমি কৌতূহলী হই? বাবা বললেন, কারণ গতিবেগ মানেই হলো এক সময়ে কোনো বস্তুর সরণ, আর সরণ যে একটা নির্দিষ্ট দিকেই হয় সেই কথা তো তোকে একটু আগেই বললাম। বাবা বললেন, মনে করো আমাদের বাড়ি থেকে তোর স্কুলের দূরত্ব চারশো মিটার, এই পথটা হেঁটে যেতে তোর সময়।